জীবনে পড়াশোনা করাটা অত্যন্ত প্রয়োজন। আমরা অনেকেই এই সুযোগটা পাইনি। তোমরা যারা যারা এই সুযোগটা পেয়েছো, সুযোগটাকে কাজে লাগাও, একদমই হাতছাড়া করো না, নাহলে যে পরে পস্তাবে। যেমন আমি ছোটোবেলায় আমার বাবা মারা যায়, তারপরে আমাদের সংসারে অনেক অসুবিধাই ছিল, তার জন্য আমি পড়াশোনা করতে পারিনি। আর এখন আমার ছেলেকে আমি বই পড়াতে পারি না। এর থেকে বড় অসুবিধা আর কী হতে পারে বলো? নিজে পড়াশোনা জানলে অন্তত নিজের সন্তানকে পড়াশোনা করানো যায় ঠিকমতো। তারপরে পড়াশোনা জানলে টিউশনিও পড়ানো যায়, টিউশনি পড়িয়ে কিছু টাকা হাতে আসে, তাতে আমাদের নিজের খরচাটাও হয়ে যায়। কি বলবো, যারা এগুলো বোঝো তারা নিশ্চয়ই মন দিয়ে পড়াশোনা করবে, আর যারা বোঝো না তাদের কিছু বলার নেই। টাটা।